নমস্কার, Festival lover Roni এবং আমার দুর্গাপুজো থেকে আমি রনি চলে এসেছি শ্রীরামপুর নবগ্রাম ঘোষালপাড়া বারোয়ারিতে। আপনারা সবাই জানেন যে থিমের সঙ্গে সাবেকিয়ানার যে মেলবন্ধন এই পুজো তুলে ধরে, তা প্রতিনিয়তই এবারেও আমরা দেখতে পাচ্ছি। শ্রীরামপুরে হাসছে মা, দাও ফিরেছে অরণ্যর পর এবার আমরা দেখতে পাবো এনাদের মণ্ডপে কি খড়ের ঘরে মাটির মা। শুনলে একটু ইউনিক নামটা তো, আসলে পুরো মণ্ডপটাই খড় দিয়ে তৈরি হবে এবং মা এখানে সম্পূর্ণ মাটির রূপেই থাকবে। আমরা কথা বলে নেব এই পুজো কমিটির সদস্যদের সঙ্গে এবং জেনে নেব প্রতি বছর তাদের যে এই নতুনত্ব অথচ সাবেকিয়ানা বজায় রাখা তা কেন। আসুন কথা বলে নেওয়া যাক। আমরা এখন পেয়ে গেছি নবগ্রাম ঘোষালপাড়া দুর্গোৎসবের যারা মূল কার্যকর্তা তাদের। আমরা জেনে নেব যে প্রতি বছর তাদের এই যে থিমের মধ্যেও সাবেকিয়ানাকে বজায় রাখা, এর কারণটা কি? দাদা আপনি যদি বলেন।
অ্যাকচুয়াল আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে হচ্ছে প্লাস্টিক, থার্মোকল এই সমস্ত টোটালি ব্যান্ড করে দেওয়া হয়েছে সরকারি হিসাবে। আমরা যেরকম বিভিন্ন রকম মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছি, খবরের মাধ্যমে বা ফেসবুক বলুন, ইউটিউব বলুন, এইগুলোকে বর্জন করার চেষ্টা আমাদের বারোয়ারি থেকেও আমরা করছি, আমাদের পুজো কমিটি থেকেও আমরা করছি। তার জন্যই বিশেষভাবে আমরা পুরোনো দিনে একটু ফিরে যেতে চাইছি, যে সময় আর কি খড়, মাটি, বাঁশ এই সমস্ত দিয়ে পুজো হতো এবং ঠাকুরও তৈরি হতো। আমরা মানে তার জন্যই আমরা এই মানে ভিউজটা নিয়ে আসতে চাইছি, মানে ভিউটা তৈরি করতে চাইছি যে বাঁশ, খড়, মাটি দিয়ে আমাদের পুজো মণ্ডপটা এবারে সাজিয়ে তুলবো আমরা।
আমি প্রতি বছর দেখি থিমের মধ্যেও সাবেকিয়ানা লুকিয়ে থাকে, এর কারণ কি?
ব্যাপারটা হচ্ছে প্রচুর পুজো মণ্ডপ হয়, প্রচুর পুজো মণ্ডপে আমরা দেখি যে বিভিন্ন রকমের পুজো হয়, বিভিন্ন রকমের ঠাকুর হয়। আর আমাদের এইখানে একটা যেহেতু আমাদের নবগ্রাম, ঠিক আছে, নবগ্রামে মানে গ্রামটাকে আমরা বেস করে রেখেছি, যার জন্য আমরা প্রথমে করেছিলাম হচ্ছে শ্রীরামপুরের বুকে মা হাসছে, খুবই আমরা মানে পপুলেশন হয়েছিল, মানে আমরা পপুলারিটি পেয়েছিলাম। দ্বিতীয় কথা হচ্ছে তার পরের বছর আমরা করেছিলাম যে সবুজ বাঁচাও, অর্থাৎ দাও ফিরেছে অরণ্য, ঠিক আছে, মানে টোটালি আমাদের গ্রিনিশ ভাব ছিল।
দাও ফিরেছে অরণ্য,
আর এবারের আমাদের থিমটা হচ্ছে খড়ের ঘরে মাটির মা। কারণ হচ্ছে খড় জিনিসটা আস্তে আস্তে আমাদের এখান থেকে উঠে যাচ্ছে, মানে আমাদের গ্রাম বাংলা থেকে খড়টা উঠে যাচ্ছে, তাই আমাদের খড় আনতে হয়েছে বাঁকুড়া থেকে, ঠিক আছে। এবং শুধু তাই না, এবং মাটির যে প্রতিমাটা হচ্ছে, প্রতিমাটা যদি আমরা কালার করে ফেলি সেটা মাটির থাকছে না, সেটা এক ধরনের পুতুল টাইপের হয়ে যাচ্ছে, যার জন্য আমরা মাটিটাকে বেস করছি। অর্থাৎ আমাদের ঠাকুরের এবারে আপনারা কোনো কালার দেখতে পাবেন না, মাটির কালারেই আমাদের মাটির মা থাকবে।
এত সুন্দর প্রতিমাটি তৈরি করছেন কে?
আমাদের যিনি প্রত্যেক বছর করেন, খুবই ভালো লোক, অলোক সামুই, ঠিক আছে, উনি জাস্ট এই কাজ শেষ করে, আজকের দিনের কাজটা শেষ করে উনি বাড়ি গেছেন।
আপনারা মণ্ডপ কে নির্মাণ করছেন?
আমাদের মন্ডল করছে সৃষ্টি স্টাইল,
আর আলোকসজ্জায় কে রয়েছেন?
আলোকসজ্জায় রয়েছে কি নাম আছে ওনার? অমিত।
বিগত বছরেও দেখেছি, এবছরও দেখছি এই পুজোর মধ্যে একটা নস্টালজিয়া লুকিয়ে রয়েছে এবং পাড়ার মধ্যেও সবার মধ্যে একটা পুজোর মধ্যে যে আনন্দ, প্রতি বছর এলেই দেখতে পাই সবাই একসাথে মিলেমিশে। এটা একটা শুধুমাত্র পাড়ার পুজোর থেকেও আমার মনে হয় মাঝে মাঝে এটা বাড়ির পুজো। এটা কি ঠিক বলছি আমি?
একদম ঠিক বলছেন, কারণ হচ্ছে আমাদের যে কমিটিটা রয়েছে সেই কমিটিটার একটাই টার্গেট, যেটা হচ্ছে পুজো মানে হচ্ছে সে বারোয়ারিরই হোক বা ক্লাবেরই হোক, সেই তো সেই ঘরের মানুষজনকে নিয়েই। তার জন্যই আমাদের মেন কথা হচ্ছে যে আমরা এই বারোয়ারির যে পুজোটাকে এটা আমরা টোটালি একটা ঘরের মতন করে আমরা পুজোটা করতে চাই, যার জন্য আমাদের মানে থিমটাও যেভাবে সাজানো হয় এবং মানুষজনকে সেইভাবেই জানানো হয় যে আপনারা আসবেন, এটা কিন্তু আমাদের বারোয়ারির পুজো নয়, এটা আপনাদের সকলের পুজো।
একদম শেষ প্রশ্ন, যেটা সবার জানার থাকে, প্রতি বছরের মতো এবারও আমাকে করতেই হবে, সেটা হচ্ছে দর্শনার্থীরা কবে থেকে এই প্রতিমা এবং মণ্ডপ দেখতে পাবে?
আমরা চতুর্থীর দিন অর্থাৎ 26শে সেপ্টেম্বর আমরা ওপেনিং করছি। বিকাল 6টার পর থেকে আপনারা এই মণ্ডপে আসতে পারবেন এবং শুধু তাই নয়, এবং উদ্বোধন আমাদের মোটামুটি 6টার মধ্যে হয়ে যাচ্ছে। আপনারা শ্রীরামপুর থেকেও আসতে পারেন, আপনারা ডানকুনি থেকেও আসতে পারেন, আপনারা শেওড়াফুলি থেকেও আসতে পারেন।
এখন মোটামুটি গোটা শ্রীরামপুরবাসী, হুগলিবাসীও জানে নবগ্রাম ঘোষালপাড়া বারোয়ারি কোথায় রয়েছে।
হ্যাঁ, নবগ্রাম ঘোষাল, একদম একদম একদম
যেটা এখন বিগত 3 বছর ধরে যেভাবে বারোয়ারির উত্থান, যেভাবে মানুষ এই পুজোটাকে নিজের মতো গ্রহণ করে নিয়েছে, এটা সত্যি খুব প্রশংসাজনক সকলের কাছে।
একদম, আমরা খুব গর্বিত এর জন্য।
এবং পুজোর যারা কর্মকর্তা রয়েছেন আপনারা, আপনাদের কাছে একটা বড় পাওয়া যে এই পুজোটাকে একটা আলাদা জায়গায় নিয়ে গেছেন আপনারা।
হ্যাঁ, কারণ হচ্ছে একটা জিনিস আমি আপনাকে বলে দিই, কারণ হচ্ছে আমাদের জায়গা নেই, আমাদের যেটুকু সীমিত জায়গা আমাদের এই নাট মন্দির, আমরা এই নাট মন্দিরটাকেই পুরো টোটাল মানুষজনের কাছে, জনসাধারণের কাছে তুলে ধরতে চাই যে একটা ছোট নাট মন্দিরেও আমরা একটা ভালো থিম করতে পারি।
একদম শেষ প্রশ্ন, আমার দুর্গাপুজোর সাথে আপনারা রয়েছেন বিগত 3 বছর ধরে, এই নিয়ে চতুর্থ বছর, কেমন লাগছে আমাদের সঙ্গে থেকে?
অসাধারণ। এবং যিনি আছেন মানে মেন যিনি আর কি, ঠিক আছে, রনিদা আমাদের, ঠিক আছে, আউটস্ট্যান্ডিং মানে পারফরমেন্স দেন উনি, এবং ওনার সঙ্গে আমরা কাজ করে খুবই নিজেদেরকে হ্যাপি ফিল করি।
শেষ একদম প্রশ্ন আপনাদের আমার নিজের জন্যই রইল যে এত সুন্দর প্রতিমা, এত সুন্দর মণ্ডপ, যদি শ্রীরামপুরের বুকে ছোট একটা গ্রামের অনুভূতি এবং মায়ের সেই পুরনো মাতৃত্ব ফিরে পেতে চান, 8 থেকে 80 আপনাদের আসতেই হবে নবগ্রাম ঘোষালপাড়া বারোয়ারি পুজো কমিটিতে। কি দেখতে? খড়ের ঘরে মাটির মা।
মাটির মা।
আপনাদের এত সুন্দর এই প্রচেষ্টাকে আমরা সবসময় আপনাদের পাশে রয়েছি এবং আমাদের সার্বিক অভিনন্দন, আপনারা সফল হবেনই হবেন। এই বলে এখানেই আপনাদের সঙ্গে এই ভিডিও আমি শেষ করছি।
Thank you,
আবার দেখা হবে পুজোতে। অসংখ্য ধন্যবাদ আপনাদের।
নমস্কার।